মেহেকের সামনে যাওয়া থেকে বাঁচতে লুকিয়ে লুকিয়ে সমস্ত কিছু দেখতে লাগলো গীতা। চৌধুরী অমিত চৌধুরীকে দ্বিতীয় গুন্ডাটাকে ধরে এনে তাকেও শেষ করার পরামর্শ দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা কি হচ্ছে আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে, তাই পুরো ভিডিওটা দেখে থাকুন, ভিডিওটা না কেটে। গল্পের শুরুতে দেখতে পাই পদ্ম বারবার করে বলতে থাকে, এই কাজটা একমাত্র কাব্য করেছে, কাব্য ছাড়া এই কাজটা আর কেউ করতে পারে না। কাব্যর প্ল্যান দাদাবাবুকে মেরে দেওয়ার পর গীতার উকিল দিদিমণির বাচ্চাটাকে ও নিয়ে নেবে আর তারপর গীতা বৌদিকে ও শেষ করে ফেলবে। মেহেক বলে, এটা আমি মানছি যে ও দাদা দাদা ভাইকে শেষ করেছে, কিন্তু গীতা বৌদিকে ও শেষ করতে পারে না, কারণ গীতা বৌদির তো এখনও বাচ্চাটা হয়নি। তখনই বড়বাবু বলে, ঠিকই বলেছো মেহেক, এটা কিন্তু সঠিক যে এখনও গীতার বাচ্চা হয়নি, আর গীতার বাচ্চা না হওয়া পর্যন্ত কাবিয়া কিন্তু মারতে পারে না গীতাকে। তখন অগ্নিত মুখার্জি বলে, তাহলে গীতাকে কে হাদেশ করলো, আপনি শুধু আমার পাশে থাকবেন।
বড়বাবু বলে, ঠিক আছে, আমি তল্লাশি চালু করছি, গীতাকে কে
তখনই বড়বাবু বলে, ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। বড়বাবু সেখান থেকে চলে গেলে তখনই দিয়া ফোন করে অগ্নিত মুখার্জির ফোনে, আর ফোন করে অমিত চৌধুরীর ব্যাপারে সমস্ত কিছুটাই বলে দেয়। তারপরেই দিয়াকে thanks জানিয়ে ফোনটা কেটে দেয় অগ্নিত মুখার্জি আর বলে, প্রলয় চল, এবার আমাদের যেতে হবে ওই অমিত চৌধুরীর কাছে। অমিত চৌধুরীর কাছে গিয়ে আমাদেরকে সমস্ত কিছুটা জানতে হবে, আর আমি বুঝতে পারবো যে কে এই পুরো খেলাটা খেলছে। আমার ছেলেকে যারা খুন করেছে তাদেরকে আমি ছাড়বো না। তারপরে তো অগ্নিত মুখার্জি আর প্রলয় চলে গেছে অমিত চৌধুরীর কাছে। অমিত চৌধুরীর কাছে গিয়ে অমিত চৌধুরীকে বারবার করে বলতে থাকে, আপনি আপনি জানেন আমি কে? অমিত চৌধুরী বলে, ও মা, সেটা আমি আবার কি কি করে জানবো না? আরে আপনি হলেন ওই অ্যাডভোকেট অগ্নিত মুখার্জি, এত বড় একজন উকিল, আপনাকে চলমান স্টুডেন্ট প্রশ্ন বলা হয়। আর তাছাড়া আপনি তো সমস্ত কেসে জিতেছেন, মাত্র দুটো কেসে হেরেছেন। এক সেই দুটো হচ্ছে অ্যাডভোকেট গীতা মুখার্জির কাছে, সরি অ্যাডভোকেট গীতা এল এল বির কাছে, মানে আপনার বৌমার কাছে। এই বলে অগ্নিত মুখার্জিকে রাগাতে থাকে সেই অমিত চৌধুরী। তারপরেই প্রলয় বলে, বাহ, আপনি তো অনেক কিছু জানতে পেরে গেছেন আমাদের সম্পর্কে। তখন অগ্নিত মুখার্জি বলে, আপনি কেন বংশীকে বেল করিয়েছেন আর কে বংশীকে বেল করাতে বলেছে? তখনই অমিত চৌধুরী বলে, হ্যাঁ আমি বংশীকে বেল করিয়েছি, বেল করিয়েছি আমি বংশীকে। অগ্নিত মুখার্জি বারবার করে জিজ্ঞাসা করতে থাকে, কাকে কেন বেল করেছেন আপনি? আপনি বলুন আপনি কেন বেল করিয়েছেন ওকে, আর কে কে আপনার ক্লায়েন্ট, কে আপনাকে এই বেল করতে বলেছে? আপনি জানেন কি যে বংশীকে আপনাকে জেল বেল করানোর পরে বংশীকে খুন করা হয়েছে? তারপরেই তখনও চুপচাপ থাকে অমিত চৌধুরী। প্রলয় বলে, কি ব্যাপার, আপনার চোখ মুখ কোনো কিছু কাঁপলো না? তখনই অমিত চৌধুরী বলে, আমি এত ছোটো মোটো উকিল নই যে আমার চোখ মুখ কাটবে কাঁপবে। আমি প্রত্যেকদিন অনেকগুলো কেস নিয়ে ঘাটাঘাটি করি, তাই এই খুন মারামারি এসবে আমার চোখ মুখ কাঁপে না। একটা কথা শুনে রাখুন, আমি অনেক কেস লড়েছি, শুধু আপনার সাথে কেস লড়তে আমার বাকি আছে অ্যাডভোকেট অগ্নিত মুখার্জি। অগ্নিত মুখার্জি বলে, আর লড়তে আসবেন না, একটা কথা শুনে রাখুন, আমি আপনি যদি আমার সাথে কোর্টে কেস লড়তে আসেন তাহলে কিন্তু আমি আপনাকে উচিত শিক্ষা দেব। বলুন বলেছি, কে আপনার ক্লায়েন্ট আর বংশীকে কেন বেল করিয়েছেন? তখনই প্রলয় বারবার করে জিজ্ঞাসা করে থাকে, কিন্তু কোনো মতেই মুখ খুলতে চায় না অমিত। তারপরে তো অমিত উঠে দাঁড়ায়, চলে যেতে থাকে। তখন সেখানে প্রলয় গিয়ে আটকায় আর কলারে ধরে, কোথায় যাচ্ছেন আপনি? আপনি কোথায় যাবেন না, বলুন বলেছি, বলুন আপনার ক্লায়েন্টকে। কিন্তু তখনও অমিত কোনো কিছু মুখ খুলতে চায় না আর বলে, আপনি কিন্তু আমার কলারে ধরেছেন, আপনি জানেন আপনাকে আমি কোন ধারাতে কীরকম কেস দিতে পারি, তাই তাড়াতাড়ি কলারটা হাত থেকে সরিয়ে নিন। তারপরে অমিত মুখার্জি বলে, তুই হাতটা সরিয়ে নে প্রলয়, উনি কোনো কথাই বলবেন না, উনি মুখই খুলবেন না। তারপর সেখান থেকে বড়বাবু এসে হুমকি দিয়ে যায় অমিত চৌধুরীকে। তারপরে তো সেখান থেকে চলে যায় বড়বাবু, অগ্নিত মুখার্জি এবং প্রলয়। তারপরেই অমিত চৌধুরী ফোন করে একজনকে ফোন করে বলে, এখানে অগ্নিত মুখার্জি, প্রলয় আর বড়বাবু এসেছিল আমাকে ভয় দেখাতে, চিন্তা করবেন না, আমি কোনো কিছু মুখ খুলিনি, আমি কিছু কথাই পর্যন্ত বলিনি। অন্যদিকে তো কাবেয়া কৃপান কাবেয়াকে সমস্ত কথাগুলো বলে। কাবেয়া বলে, তুই কি বলছিস কি ভাইয়া? তখনই কৃপান বলে, হ্যাঁ আরে আমি একটু আগেই খবরটা শুনতে পেলাম, এক্ষুনি আমি খবরটা পেলাম। কাবেয়া বলে, আমি না না এটা আমি মানতে পারছি না, কিন্তু কে করছে, কে করছে এই সমস্ত কাজগুলো? তখনই সেই কাছে সেই সময় রতিদেবী এসে বলে, কি হয়েছে কৃপান? কৃপান বলে, মা কি যে হওয়ার হতে আর বাকি আছে, আরে যে বংশী স্বস্তিককে খুন করেছে, গীতাকে আঘাত করেছে, সেই বংশীকে কেউ খুন করে দিয়েছে। রতিদেবী বলে, তুই কি বলছিস কি কৃপান? কৃপান বলে, হ্যাঁ মা, আর খবরটা আমরা আজকে পেলাম। তখনই কাবিয়া বলে, কিন্তু কি করে হতে পারে, কে ও তো এখন জেলে ছিল তাই না? তখনই কৃপান বলে, ওকে বেল করিয়েছে। কাবিয়া বলে, কে বেল করিয়েছে? কৃপান বলে, অমিত চৌধুরী বলে একজন অ্যাডভোকেট। তখনই কাবিয়া বলে, আমাকে দে, আমাকে নাম্বারটা দে, ওনার সাথে আমার কথা বলতে হবে, নিশ্চয়ই এর পিছনে আর অন্য কোনো মাথা আছে। তারপরে তো অমিত চৌধুরীকে ফোন করে কাবিয়া, আর ফোন করে বলতে থাকে, আপনি কেন বংশীকে বেল করালেন, আর আপনাকে বেল করাতে কে বলেছিল বলুন, বলুন আপনাকে কে বলেছিল? আর এইদিকে তো অমিত চৌধুরী হাসতে থাকে আর বলতে থাকে, আমি সমস্তটা জানি, আপনি কাবেয়া ব্যানার্জি বলছেন তাই না? কাবেয়া বলে, আপনি কি করে জানলেন আমার নাম কাবেয়া ব্যানার্জি? তখনই সেই অ্যাডভোকেটটা বলে, আমি জানতাম জানতাম আমি জানতাম আপনি ফোন করবেন, তাই তো আপনি আমাকে ফোন করে আমাকে নিশ্চিন্ত করে দিলেন, আসলে আমার ক্লায়েন্টকে সমস্ত কিছু জানাতে হবে তাই না? এই বলে তো কাবেয়া হ্যালো হ্যালো করতে থাকে আর অমিত ফোনটা কেটে দেয়। তারপরে কাবেয়া বলে, আমি ফোনটা করে খুব ভুল করলাম ভাইয়া, উনি নিশ্চয়ই কারো না কারোর সাথে জড়িত আছে, এর পেছনে একটা মাস্টার মাইন্ড আছে, আর নিশ্চয়ই কোনো তৃতীয় ব্যক্তি আছে যে এই পুরো খেলাটা খেলছে। কি হবে এবার? আমি তো ফোনটা করে আমি ভুল করে ফেললাম, আমি কি করব এবার, আমি কিছু কোনো কিছু বুঝতে পারছি না। অন্যদিকে তো গীতা লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে টিপের গায়ে হলুদের মেহেন্দির অনুষ্ঠান, সবাই মিলে নাচা গানা করতে থাকে। সেখানে মেহেকও আসে, মেহেকও গান করতে থাকে। সুমনা, মোহনা সকলে মিলে কিন্তু ভীষণভাবে আয়োজন করতে থাকে আর গীতা সমস্তটাই আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। ঠিক সেই সময় গীতার পেছন থেকে একজন চলে আসে, সেই বাড়িরই চাকর আছে, এসে বলে, আচ্ছা তুমি এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী দেখছো, সবার সামনে যাও তুমি। গীতা বলে, না না আমি ওখানে যাব না, ওখানকে আমি যাব না। তখনই সেই লোকটা বলে, কেন তুমি যাবে না, ওখানে গিয়ে তুমি সামনে যাও। কিন্তু গীতা সেখান থেকে পালিয়ে যায়। গীতা বুঝতে পেরে যায় যে মেহেক তাকে দেখতে পেয়ে যাবে।
তারপরেই তো নাচ গানের অনুষ্ঠান শেষ হয়ে যায়। আর প্রিয়ংবদা বলে, কি ব্যাপার, ওই মেয়েটা কোথায় গেল? ওই মেয়েটা তো এখানে নেই। তখন স্ত্রী বলে, তুমি নিজের মেয়েকে কথা কম ভেবে তুমি অন্যের মেয়ের কথা কেন এত ভাবছো বলো তো দিদি? তখনই সেখানে চলে আসে টিপ, আর টিপ এসে বলে, ও আমাকে তো কোনোদিন নিজের মেয়ে বলে ভাবেই না। আরে আমি কাকে বিয়ে করছি একবার তাকে আশীর্বাদ পর্যন্ত করেছে? করেছো তুমি আশীর্বাদ? তুমি তো একবারও তাকে আশীর্বাদ করোনি। আমি কাকে বিয়ে করছি? তখনই সেখানে আরও আগুনে ঘি ঢালতে থাকে শ্রী। প্রিয়ংবদা বলে, তোমরা এখানে চুপ করো, আমি এখানে এত লোকের সামনে কোনো কথা বাড়াতে চাইছি না। তখনই টিপ বলে, তুমি সমস্ত কিছু এড়িয়ে যেতে চাইছো তাই না? তখনই প্রিয়ংবদা বলে, আমি কোনো কিছু এড়িয়ে যেতে চাইছি না, আমি ভালোই ভালোই বলছি, আমি কিন্তু মুখ খুলবো না। টিপ বলতে কি মুখ খুলবে, কি মুখ খুলবে তুমি বলো, তুমি কি মুখ খুলতে চাইছো না? তারপরে টিপ প্রিয়ংবদা বলে, ঠিক আছে আমি মুখ খুলবো তাহলে। টিপ বলে, হ্যাঁ খোলো। তারপরে প্রিয়ংবদা বলে, এই যে তোমার একেরটার পর একটা রিলেশনশিপে তুমি জড়িত রয়েছো, একদিন ওকে ভালোবাসছো, একদিন একে ভালোবাসছো, রাত করে পার্টি থেকে ফিরছো, লং ড্রাইভে যাচ্ছ, তোমার কোনো ঠিক আছে? আসলে তোমাদের জেনারেশনটা না একবারেই আলাদা, একবারেই তোমরা উচ্ছনে চলে গেছো, একেবারে তোমরা মোটেও কিন্তু ভালো নেই। তখন টিপ বলে, আমাদের জেনারেশনটা ভালো নেই, আমাদের যে ভালো নেই, আর তোমাদের যে জেনারেশনটা, তোমাদের জেনারেশনটা খুব সেলফিশ। আর তখনই মনজিৎ বলে, হ্যাঁ ঠিকই বলেছে আমার মেয়েটা। বদা বলে, তুমি কাকে না কাকে একজন বিয়ে করে নিয়ে চলে আসবে, কোনো একটা রাস্তার ছেলেকে, আর আমাকে তাকে আশীর্বাদ করতে হবে। তখনই টিপ বলে, একদম বাজে কথা বলবে না, ও রাস্তার ছেলে নয়, আমি ওকে ভালোবেসেছি আর ওকে আমি ভালোবেসে বিয়ে করছি। তখনই তো টিপ বলে, তুমি তো একেবারেও দেখতে চাওনি ছেলেটাকে, তাহলে তুমি কেন ওই ছেলেটার নামে এরকম কথা বলছো? আমি কিন্তু এই কথা আর শুনবো না। তাহলে চুপ কর, তোরা চুপ কর, আর তুই এরকমভাবে চিৎকার করিস না টিপ, এইরকম খুশির মুহূর্ত তুই আর নষ্ট করে দিস না। মুহূর্তে শ্রী আরও আগুনে ঘি ঢালতে গেলে তখনই প্রিয়ংবদা চুপ করিয়ে দেয় শ্রীকে। প্রিয়ংবদা বলে, আমি আর কোনো কথা বাড়াতে চাই না। সেই সময় সেখানে চাকরটা এসে বলে, জানেন তো ওই মেয়েটা সমস্ত কিছুটা লুকিয়ে লুকিয়ে দেখছিল, সামনে এলো না জানেন তো ম্যাডাম। তখনই প্রিয়ংবদা বলে, আচ্ছা ঠিক আছে চলো আমি যাচ্ছি। তারপরেই প্রিয়ংবদা সেখান থেকে চলে যেতে গেলে মেহেক বলে, আন্টি আমরা কিন্তু এখন বাড়ি যাচ্ছি। তখনই প্রিয়ংবদা মনোজিৎ বলে, ও মা কেন তোমরা খাওয়া দাওয়া করে যাবো না? খাওয়া দাওয়া না করে গেলে কি হয় নাকি? সুমনা বলে, না না এটা তো একেবারেই মানায় না, তোমরা কিছু খাও তারপরে যাবে, বুঝতেই তো পারছো আমাদের বাড়ির পরিস্থিতিটা কেমন, আমাদের বাড়িতে এরকম একটা টুকটাক অশান্তি কিন্তু লেগেই থাকে। তখনই মেহেক বলে, না না আর দেরি করা যাবে না, আমি এই অনুষ্ঠানে অ্যাটেন্ড হয়েছি, আমার ভীষণ ভালো লাগছে, আমার কিন্তু এবার যেতে হবে। তারপরে মেহেক আর অঙ্কিত সেখান থেকে চলে যায়। অন্যদিকে তো সেই লোকটা মানে সেই অ্যাডভোকেটটা অমিত চৌধুরীর ফোন করেছে মিস্টার চৌধুরীকে, আর ফোন করে বলে, এবারে নেক্সট পদক্ষেপ কী নিতে হবে আপনি বলুন আমাকে, আমি আপনার সমস্ত কিছু কাজ ঠিকঠাকভাবে করে দেব। তারপরেই তো মিস্টার চৌধুরী, আর সেই মিস্টার চৌধুরী কেউ নয়, একমাত্র সেই মিস্টার চৌধুরী হচ্ছে বিষ্ণুদেব, এবং ফোন করে বলে অমিতকে, অমিত চৌধুরীকে এবার নেক্সট টার্গেট যে আর একটা গুন্ডা রয়েছে সেই গুন্ডাটাকে ধরে আনতে হবে, আর তারপর তাকেও আমি খালাস করে দেব। তখনই মিস্টার আর অ্যাডভোকেট বলে, আরে বংশীর সাথে যে গুন্ডাটা ছিল সেই গুন্ডাটা তাকেও ধরে আনতে হবে আর আপনি তাকেও খালাস করে দেবেন। তখনই মিস্টার চৌধুরী বলে, হ্যাঁ আপনি শুধু বেলটা করে নিয়ে আসুন, আপনার পরিমাণ মতো টাকা আপনি ঠিকই পেয়ে যাবেন। আর এইগুলোই তো হাসতে থাকে অমিত। তাহলে বন্ধুরা এতটা দেখে চলেছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। তাছাড়া এমনটা হতে চলেছে গীতা এল এল বি ধারাবাহিকের আগামী পর্বগুলিতে, তোমাদের কি মনে হয় বন্ধুরা? তাহলে কি স্বস্তিক বেঁচে আছে আর গীতারও সমস্ত স্মৃতিশক্তি মনে আছে? গীতা কি তাহলে ইচ্ছা করে এই সমস্ত কিছু নাটক করছে আর ইচ্ছা করে মেহেকের সামনে গেল না যাতে ধরা পড়ে যায়? তাহলে কি গীতা আর বিষ্ণুদেব মিলেই এই সমস্ত পুরো চক্রান্তটা খেলছে, নাকি গীতা আর স্বস্তিক মিলে খেলছে, নাকি এর পেছনে রয়েছে আরও কোনো রহস্য? তোমাদের কি মনে হয়? ওই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে জানিয়ে দাও। ধন্যবাদ।